আর পরিশেষে যখন এই দুই সন্তানের খবর মায়ের কাছে গেল, আরে মা যায় নামাজ বিছিয়ে দোয়া করছেন, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছেন, আল্লাহ তুমি আমার দুই ছেলেকে শহীদ বলে কবুল করে নিয়েছো, আমি তাদের জননী মাতা, আমি খুব খুশি, আল্লাহ আমি শহীদের মা হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মা বোনেরা গো, এই কবরস্থানে অনেকগুলো আমার কারো বাপ, কারো মা, কারো ভাই, কারো বোন, কারো ছেলে, কারো মেয়ে, কারো স্বামী, কারো বা স্ত্রী, এই সমস্ত কবরস্থানে যত এলাকাতে যতগুলো কবরস্থান আছে তারা শায়িত শায়িদা, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আপনাদের কয়েক মিনিটের জন্য একটু বলেছে কমিটি ভাই। তারপরে দেখেন জীবনে একটা গায়ক এসেছে, আমাদের এসে পরিচিত শেখপাড়া ছেলে মৌলানা পিয়ারুল ইসলাম সাহেব, তিনাকে ইনশাল্লাহ সময় কিছুক্ষণ দেওয়া হবে। তা আমি অল্প সময়ের জন্য আপনাদের কাছে একটু কালেকশনের জন্য মুখ খুললাম, বললেন একটু খুলতে হবে, তো একটু খুলে দিই, দেখি আপনারা কেমন আমার নবীকে মহব্বত করেন, কত ইসলামকে আপনারা ভালোবাসেন, কত বাবা মাকে ভালোবাসেন, ভাই বোনকে ভালোবাসেন। অবশ্যই এটা আজকে দানের বদৌলতে আজকে বুঝতে পারবো ইনশাল্লাহ। ইতিপূর্বে আপনারা দিয়েছেন নোমান সাহেবের হাতে, আপনারা একটু যে যা পারবেন। আমি এখানে কোনো বলবো না যে আপনাকে হাজার লাগবে কি দু হাজার লাগবে, আমি এভাবে আপনাদেরকে বলবো না। আপনারা যে যা পারবেন একটা নিয়াত করবেন যে আল্লাহ আমার বাবা নাই, বাবার জন্য দিলাম, মা নাই, আমি মায়ের জন্য দিলাম, আমার ভাই বোন নাই, আমি তাদের জন্য দিলাম, আল্লাহ আমার স্বামী মারা গেছে, আমার স্বামীর জন্য দিলাম, যার স্ত্রী মারা গেছে তার স্বামী দেবে স্ত্রীর নামে। যদি দিয়ে যান, এই নিয়াত নিয়ে দিয়ে যাবেন, ইনশাআল্লাহ দেখবেন এই দানটা অল্প হলে মনে করবেন না যে হয়তো নেকিটা পাবে কিনা, জি না, অল্প হলো আল্লাহ যদি দয়া হয়ে যায় অল্প টাকাতেই আল্লাহ পাক তাকে স্বর্গ দিতে পারেন, বেহেশত বাসী করতে পারেন, জান্নাত বাসী করতে পারেন। জোরে বলেন। হ্যাঁ? আচ্ছা লোগন দেখো, এই দেখেন প্রথমে যে পাঁচশো টাকা কে দিয়েছে, এই দেখেন পাঁচশো টাকা দিয়েছে নগদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচশো টাকা দেওয়া আল্লাহ তাআলা দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই যে আমাদের পিয়ারুল ইসলাম তিনি জীবনী গায়ক, এনাকে হয়তো এলাকার মানুষ অতটা চিনে না, কিন্তু সুদূর আপনার মালদা, তারপরে রায়গঞ্জ, তারপরে কাটিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আসাম আর পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে জালসা করতে যায়, জীবনে জালসা করে খুব ভালো আলহামদুলিল্লাহ। সে বলছে আমিও দুশো টাকা দিলাম, মারহাবা, আল্লাহ পাক তার কবুল।